আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি একের পর এক সমালোচনার কর্মকাণ্ড করে নিজে সমালোচিত হচ্ছেন, আবার তার দ্বারা এই অন্তর্বর্তীকালীন সরকারও যে সমালোচনার মুখে পড়ছে সেটি কিন্তু তার কার্যক্রমেই বোঝা যাচ্ছে। আর এখন তিনি সেই সমালোচনা এখন শুরু করেছেন গণমাধ্যম নিয়ে। তিনি এই বিবিসি বাংলাকে নিয়েও তার এখন একে এই মন্তব্য করেছেন। তিনি ফেসবুক পোস্ট করে বিবিসি বাংলা সম্পর্কে বলেছেন যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিবিসি বাংলা শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে। এই তার যে মন্তব্য, সেই মন্তব্য থেকে বোঝা যায় যে সত্য বললেই সেই সত্যটি যদি এই প্রেস সচিব শফিকুল আলমদের পক্ষে না যায় তবে সেটিকে তারা ট্যাগ লাগিয়ে দেন, সেটিকে তারা এই ফ্যাসিস্ট শব্দ উচ্চারণ করে দেন। তারা কোনো কিছু ঘটলে যখন সেটি তাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে কিংবা সেই ঘটনা দ্বারা যখন তারা নিজেরা সমালোচিত হন তখন তারা দেখা যায় যে বলেন এগুলো ওই ফ্যাসিস্টদের কর্মকাণ্ড। এইভাবে আসলে নিজেদেরকে তারা নিজেদের ব্যর্থতা আড়াল করতে চান। কিন্তু এখন এই যে বিবিসি বাংলাকে নিয়ে তার যে এই মন্তব্য, এই মন্তব্য কিন্তু প্রমাণ করে যে গণমাধ্যম যদি সত্য কথা বলে তাহলেই কিন্তু এই সেইখানে তাদের গা জ্বালা শুরু করে, তারা কিন্তু সেটি সেই সমালোচনা নিতে পারেন না, তখন আবার তারা সেই সমালোচনার পাল্টা এক প্রকার সমালোচনা করে দেন। আর সেটি কিন্তু এই বিবিসি বাংলার জন্য হয়েছে বলে সমালোচকরা আবার মনে করছে। এখন প্রশ্নটা হলো, এর আগে যেই গণমাধ্যম নিয়ে যেই কর্মকাণ্ড হয়েছিল সেটি হলো যে এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু এই সময় টিভির বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপে গিয়ে পাঁচজন সাংবাদিককে কিন্তু তিনি এই এক প্রকার তাদের চাকরিচ্যুত করার জন্য এই এক প্রকার চাপ প্রয়োগ করেছিলেন। সেই চাপ প্রয়োগের প্রেক্ষিতে তাদের কিন্তু এই এই সাংবাদিকদের আবার যখন সিটি গ্রুপ তাদেরকে চাকরিচ্যুত করলো, এই নিয়ে কিন্তু এই আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি সহ এই বিবিসিও কিন্তু, বিবিসি বাংলাও কিন্তু সংবাদ প্রকাশ করেছিল। এখন বিষয়টি হলো এইরকম যে এই কথাগুলো তারা যা করবে সেটি গণমাধ্যম বললেই গণমাধ্যম নিয়েও তাদের সমালোচনা শুরু হয়ে যায়। এখন এই সমালোচনা গণমাধ্যমের কাজ তো সরকার হোক, বিরোধী দল হোক বা রাষ্ট্রের মানুষ হোক, যার যে ভুল হবে সেটি তারা তুলে ধরবে, অথবা গণমাধ্যম হলো সমাজের আয়না, যা সমাজে ঘটবে সেটি সেই আয়নায় দেখা যাবে। আর বিবিসির বাংলার মতো একটি নিরপেক্ষ সংবাদ মাধ্যমকে নিয়েও যদি এখন এই কথা বলা হয় যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিবিসি বাংলা শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে, এই কথা তো আসলেই নিজে সমালোচনায় পড়ার জন্যই হয়তো তিনি বলেছেন। এর আগে তিনি যে সমালোচনার কাজ করেছেন, বই মেলার মতো একটি জায়গায় যেখানে মানুষ শিখতে যাবে, যেখানে মানুষ বই পড়ে নিজের মন মানসিকতাকে উন্নত শিখর শিখরে নিয়ে যাবে, সেই জায়গায়ও কিন্তু তারা কি করেছে, এই প্রেস সচিব সেইখানে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিন বানিয়ে সেইখানে আবার ময়লা ফেলে নিজে ফেসবুক পোস্ট করেছেন। আবার ফেসবুকে পোস্ট করার পরে সেটি নিয়ে যখন সমালোচনার ঝড় ওঠে তখন কিন্তু লোড নিতে না পেরে আবার সেটি এই সমালোচনার মুখে আবার সেই পোস্ট ডিলেটও করে দেন। এখন প্রশ্নটা হচ্ছে যে এই প্রেস সচিবের যে এখন যে কর্মকাণ্ড তিনি করছেন, এটিও যে সমালোচনা বা সমালোচিত হচ্ছে সেটি হয়তো তাকে কোনো সমালোচক আবার বুঝিয়ে দিতে পারবেন কি না, সেটি এখন দেখার বিষয়। সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।